পদত্যাগ করলেন মনিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। অমিত শাহের সঙ্গে বৈঠকের পর পদত্যাগ। মণিপুরে অশান্তির জেরে পদত্যাগ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। অশান্ত মণিপুর রাজ্যের পরিস্থিতির জন্য ক্ষমা চেয়েছিলেন আগেই। দিল্লিতে অমিত শাহের সঙ্গে বৈঠকের পর এবার পদত্যাগ করলেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। রাজ্যপালের সঙ্গে দেখা করে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে খবর। দেড় বছরেরও বেশ সময় পার, জাতি সংঘর্ষে এখনো উত্তপ্ত মণিপুর। পরিস্থিতি কেন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না? দলের ভেতর এবং বাইরে দ্বিমুখী চাপের মুখে খোদ মুখ্যমন্ত্রী বীরেন। সূত্রের খবর তেমনই। রবিবার দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অমিত শাহের সঙ্গে দেখা করেন তিনি। সঙ্গে ছিলেন বিজেপি এবং নাগা পিপলস ফ্রন্টের 14 জন বিধায়ক। সেই বৈঠক সেরে ইম্ফলে ফিরেই মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেন বীরেন। এর আগে গত বছরের শেষ দিনে ক্ষমা চেয়েছিলেন মণিপুরের মুখ্যমন্ত্রী। সংবাদ সংস্থাকে তিনি বলেছিলেন, গোটা বছরটাই দুর্ভাগ্যের মধ্য দিয়ে কেটেছে। গত 3রা মে থেকে রাজ্যে যা ঘটে চলেছে তার জন্য দুঃখ প্রকাশ করছি রাজ্যবাসীর কাছে। বহু মানুষ তাদের কাছের মানুষ হারিয়েছেন, অনেকে ঘর ছেড়েছেন, এর জন্য খারাপ লাগে, তাই ক্ষমা চাইছি। বীরেন সিংহের আরও বক্তব্য ছিল, গত 3 থেকে 4 মাস শান্তির ক্ষেত্রে কিছুটা উন্নতি দেখা যাচ্ছে। আশা করছি নতুন বছরে শান্তি ফিরবে রাজ্যে। রাজ্যের সব জাতিগোষ্ঠীর কাছে আমার আবেদন, যা হওয়ার তা হয়ে গেছে, এখন পুরনো ভুল ত্রুটি ভুলে আমাদের নতুনভাবে পথ চলা শুরু করতে হবে। এক উন্নত এবং সমৃদ্ধ মণিপুর গঠন করতে আমাদের কাজ করতে হবে। তাহলে কেন হঠাৎই পদত্যাগের সিদ্ধান্ত? সূত্রের খবর, বীরেন সিংহের ভূমিকায় অসন্তুষ্ট মণিপুরের বিজেপি বিধায়করাও। তারপর বিধানসভায় অনাস্থা প্রস্তাব আনার চিন্তাভাবনা করছে কংগ্রেস। পরিস্থিতি এমনই যে অনাস্থা প্রস্তাবে ভোটাভুটি হলে সরকারের পতনের আশঙ্কা ছিল। Bureau report, Reputed TV Tripura.
এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন hotel and restaurant. তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে fast food item. একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা hotel and restaurant. নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র 40 টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি, চৌমুহনী। আমাদের ফোন নাম্বার 9233752993।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা।
তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre। বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।